আপনার নাম?
আমার নাম হচ্ছে আনোয়ার আলী খান, 1 নম্বর ওয়ার্ড, কাঁথি পৌরসভা। আমার
বলছি, এটা তো আপনার বাড়ি, কি সমস্যা হয়েছে আবার বাড়ি নিয়ে?
হ্যাঁ, বাড়ির সমস্যা বলতে আমার পাকা বাড়ি ছিল, যেহেতু আমার পাকা বাড়ি ছিল, তারপরে আমরা টিএমসি করি, আমরা দিদির লোক, অখিলগিরির লোক, সুপ্রকাশগিরির লোক, আলামের লোক, উত্তম বারিকের লোক, তরুণ জানার লোক, আমরা ওনাদেরকে সম্মান করি। ওনারা পার্টির যেহেতু নেতৃত্বগিরি করেন, তো আমরা সাবুলকে ভোট দিয়ে জিতিয়েছি। ভোট দিয়ে জিতিয়ে আসার পর তারপরে যখন বাড়ি এলো, আমি তার কাছে গেলাম, ভাই একটা বাড়ি যদি হয় আমাকে দে না। আর তোর পাকা বাড়ি আছে, তোকে ঘর দেওয়া হবে না। তোমার কেন দেওয়া হবে না? না, তোর পাকা ঘর যেহেতু আছে, আমাকে কিছু ব্যবস্থা করো, যদি ঘরটা আমি পাই তাহলে ভালো হবে, যেহেতু আমার দুটা ছেলে আছে। না, আমাকে 1 লাখ টাকা দিতে হবে, 1 লাখ টাকা দিতে হবে, তারপর তোকে ঘর দিব। আমাকে ঘরে স্কিম কত টাকা? 3,65,000 টাকা, 3,67,000 টাকা। আমাকে ঠিক আছে 1 লাখ টাকা দিব। আমি সুদে টাকা এনেছি, কড়া ইন্টারেস্টে টাকা, 1 লাখ টাকা ইন্টারেস্ট, ডেলি 600 টাকা। কোথা থেকে এনে দিব? আমি নিজে খেতে পাচ্ছি না, এনে দিলাম। দেওয়ার পরে কিছুদিনের পর আমাকে বললো, তুই সে নিজে এসে এরকম কর, এরকম কর, এরকম কর, এরকম কর, সব করে নিজে বসে চা পান খেলো, সব দেখে দিয়ে গেল যে এইরকম এইরকম করবি, তারপর তোর টাকা ঢুকে যাবে। 45,000 টাকা ঢুকলো। তার কাছে গেলাম যে ভাই 45,000 টাকা ঢুকেছে, চেকে সাইন করে দে। চেকে সাইন করে দিল। আমি গিয়ে টাকা তুলে নিয়ে এলাম। টাকা নেওয়ার পর আমি এসে এগুলো কাট ফাট সব করালাম। করার পরে আবার তার কাছে গেলাম যে ভাই 1 লাখ টাকা ঢুকেছে সবারই, আমার তো টাকা ঢুকে না, এখন তো ঢুকলো না কেন? আমার জিও ট্যাগিং 3বার হয়েছে, উনি নিজে এসে জিও ট্যাগিং করে নিয়ে গেছেন 3বার। সেও সঙ্গে আছে, পৌরসভার লোকও সঙ্গে আছে। আসার পরে তার অফিসে একদিন বসে আছে, আমি বিকালবেলা গেলাম, ভাই সবারই টাকা ঢুকছে, আমার টাকা ঢুকছে না, কি ব্যাপার না ব্যাপার, তুমি থেকে আমার ঘরটা ভেঙে দিলে, এরকম এরকম হয়ে গেল, এখন আমার বাচ্চা কাচ্চা নিয়ে ঘরটা যেহেতু বাসে দাঁড়িয়ে আছে, কি করবো না করবো। না তোর সঙ্গে অনেক কথা আছে, তোর সঙ্গে অনেক কথা আছে। আমাকে স্যার দাদা তাহলে কথা আমার সঙ্গে কি আছে? না তুই ওখানটায় খেতে গিয়েছিলিস কেন?
তরুণ জানা যেখানে ছিল
চুপ, তুই ওখানটা খেতে গিয়েছিলিস কেন? আমাকে ওখানটা মানে কোথায় কোথায় তুমি বলো না, ও সুরজের সঙ্গে, তরুণ জানার সঙ্গে, ওদের সঙ্গে তুই খেতে। আমাকে ওরা কারা? আরে টিএমসির পার্টির প্রতিষ্ঠা দিবস হয়েছিল, আমাকে কেউ ব্যক্তি একটা নিমন্ত্রণ দিয়ে গিয়েছিল যে ভাই তুই দুপুর, হ্যাঁ আমি ওই জন্য তুই গিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করবি, ওখানটা একটু থাকবি।
সেই জন্য আপনি গেছিলেন।
তো আমি ওখানটা গিয়েছি খেতে। আমার যদি এইটা অপরাধ, তুই যদি জানতিস যে রাজু খেতে যাবে,
বলছি খাওয়া দাওয়ার সঙ্গে ঘরের টাকার সম্পর্কটা কি?
এইটা আমার প্রশ্ন স্যার, এইটা আমার প্রশ্ন, আমার এইটা হচ্ছে প্রশ্ন।
এইটা আমরা জানতে চাইছি, এইটাই আমরা কাউন্সিলরের কাছ থেকে জবাব চাইছি।
আমি খেতে গিয়েছি, আমাকে নিমন্ত্রণ দিয়েছে, তুই কেন যাবি ওখানটায়? তারা কোনোদিন তৃণমূল করেছে নাকি? তারা বিজেপি করে। তরুণ জানা কি বিজেপি করে?
সুপ্রকাশ গিরি কি বিজেপি করে? উত্তম বারিক কি বিজেপি করে? রাহাতুদ্দিন বিজেপি করে? প্রাক্তন সভাধিপতি মাহমুদ হোসেন তারা কি বিজেপি করে? তরুণ মাইতি বিজেপি করে? উনারা তো ফ্ল্যাগ উত্তোলন করতে এসেছিলেন টিএমসি প্রতিষ্ঠা দিবসে, আমি খেতে গিয়েছিলাম। তারপরে তো তাকে বললাম, সাউল বাবুকে বললাম বসে ওইখানটায়, না না তোর কথা শুনবো না, তোর কথা কি, তুই যাবি কেন ওখানটায়, তুই মোবাইল দেখেছিস?
সাউলবাবুকে
মোবাইলে আবার কি তর্ক হচ্ছে আমার সঙ্গে ওনার সঙ্গে অফিসে, মোবাইলে আবার কি? না সে সুরজ আলামন আমাকে মোবাইলে উল্টা পুল্টা কথা বলেছে। আমাকে সুরজ আলামন যদি বলেছে, ওয়ার্ডের কাউন্সিলরটাকে আপনি, আপনাকে ওয়ার্ড বসাতে হবে, ওয়ার্ড বসে চিন্তা ভাবনা করতে হবে কেন বলেছে, কি কারণে বলেছে, ওকে ডাক্তার না তুই বলবি না কেন, তুই তাকে প্রতিবাদ কর। আমি প্রতিবাদ করতে গিয়ে মার খাবো নাকি?
কিন্তু সেটা ঘরের টাকাটা কেন আর বাদ বাকি টাকাটা
এই জন্য এইটা করেছে ও, এর জন্য এই টাকাটা আমার আটকে দিয়েছে। নোটিশ আমাকে নোটিশ পাঠিয়েছে, নোটিশটা নিয়ে, হ্যাঁ নোটিশ আমাকে পাঠিয়েছে, নোটিশ নিয়ে আমি পৌরসভায় গেলাম স্যারের কাছে, চেয়ারম্যান সাহেবের, ওনাকে আমি সম্মান করি, যেহেতু আমাকে বললেন যে বসুন কথা শুনছি, কাগজটা দিলাম, সে পড়ে নিল।
কারা কারা নোটিশ পাঠিয়েছে? হুম, হ্যাঁ, কি বললেন কি? হুম হুম
ওনাদের স্টাফকে ডাকলো যে এই উত্তম, তুই কালকে ইনার যে ঘরটা গিয়ে দেখা তো আগে কি ব্যাপার না ব্যাপার।
হুম হুম
তো যেহেতু ওদিনকে আসেননি, সেদিনকে আসেননি, না আসার পরে আজকে এসেছিলেন উনি, আসার পরে কাউন্সিলরও সঙ্গে আছে।
হুম হুম হুম
কাউন্সিলর চেকিং করতে দিচ্ছে না।
এখানে তাকে আগে তাকে বললাম দাদা একটু বসো, ঠান্ডা ফান্ডা খাও, না আমাকে দেখিয়ে দাও কি করতে হবে না করতে হবে। সে মোবাইল নিয়ে দাঁড়ালো এখানটায়, এইগুলো আমি বললাম যে দেখো আমি কাউন্সিলরকে রেখে, কাউন্সিলর ছিল সে নিজে দেখছি এইগুলো করতে বলেছে আমাকে, আর 45,000 টাকা আমাকে দিয়েছে। না এরকম ভাবে তো হবে না, 350 ফুট স্কোয়ার আমি ভিত থেকে দেখবো। কে বলছে? মিউনিসিপ্যালিটির যেটা চেয়ারম্যান সাহেব যাকে পাঠিয়েছেন উনি বলছেন আমাকে যদি 350 টাকা 350 ফুট যদি নিচে থেকে দেখাতে হবে, তাহলে আমাদের 1 নম্বর ওয়ার্ডে এক হাত 100 ফুট ছাদ হয়েছে, ওকে টাকা দিয়ে দিয়েছে কাউন্সিলর।
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি কি অপরাধ করেছি? যারা ছবি তুলতে এসেছিল 100 ফুট কেন 5 হাত 10 হাত ছাদ হয়েছে, ওকে টাকা দিয়ে দিয়েছে। বাপ ঘর পেয়েছে, বেটা একটা ছোট ঘর করে নিয়েছে, ওকে টাকা দিয়ে দিয়েছে।
একই দাগে, একই দাগে।
একই দাগে, 1 নম্বর দাগে, একই দাগে, একটা দাগে
তো আপনাকে যে ঘরটা দিচ্ছে, আপনার তো পাকা ঘর রয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তা সত্ত্বেও আপনি আবেদন করেছিলেন
আমি হ্যাঁ আমাকে 1 লাখ টাকা চেয়েছিল,
আমি তাকে লিস্ট করেছিলাম,
1 লাখ টাকার বিনিময়ে
হ্যাঁ আমি দিয়েছি, 1 লাখ টাকা দিয়েছি, আমাকে ঘর করে দিবে, যে কোনো মুহূর্তে আমাকে ঘর করে দিবে সে।
বলে দিয়েছে।
হ্যাঁ বলে দিয়েছিলাম আমি, সে বলে দিয়েছো, সে বলছে যে 1 লাখ টাকা দিয়ে আমি ঘর বুঝে নিব তোর, বাকি টাকা আমি এখন আর টাকা দিচ্ছে না আমাকে, ওই
এখন কি অবস্থা হলো আপনার?
1 লাখ টাকাও গেছে, 45,000 টাকা আবার ফেরত দিতে হবে।
45,000 টাকা শেষ। 1 লাখ টাকা যে আমি লোকের কাছ থেকে নিয়েছি, এখন ইন্টারেস্ট দাঁড়িয়েছে 5 লাখ টাকা। এই টাকাটা আমি পরিশোধ কোথা থেকে করবো? আমাকে আত্মহত্যা করতে হবে।
আর যে 45,000 টাকা ঢুকেছিল
45,000 টাকা যেটা ঢুকেছে, এই তো 1,20,000 টাকা কাজ করে নিয়েছি স্যার।
আপনি বাড়ি করেননি বলে সেই টাকা তো ফেরত দেওয়ার জন্য
এই নোটিশ পাঠিয়েছে আমাকে, আমাকে না আর না হয় আইনত ব্যবস্থা সে আমাকে করবে।
এটা কে পাঠিয়েছে? শেখ সাবুল কাউন্সিলর পাঠিয়েছে। উনাকে আবার এরপরে আমি ওর কাছে গেলাম যে ভাই একটা কাজ কর, আমি তো এইগুলো তো দেখেছিস তুই নিজে, তুই থেকে করেছিস, তোর হাত ফাত ধরছি, তুই আমার ঘরটা ম্যাক্সিমাম টাকাটা, না না না, তোর কথা কোনো রকম আমি শুনবো না, তুই এখান থেকে যা, তুই এখান থেকে পালা, তোর কথা শুনবো না, তোকে সময় কোনো কথা নেই, তোকে খুব জোরে অতক করতে পারি, রেসিডেন্ট সার্টিফিকেট দিতে পারি। 1 লাখ টাকা কাটমানি নিয়েছে আর আমাকে দিবে রেসিডেন্ট সার্টিফিকেট।
আপনার নাম?
আর আমার নাম হচ্ছে আনোয়ার আলী খান, 1 নম্বর ওয়ার্ড, কাঁথি পৌরসভা। আমাদের কাউন্সিলর হচ্ছে শেখ সাবুল। কিন্তু স্যার আরেকটা কথা বলে দিই, আমি কিন্তু যদি আমার যদি কিছু হয়ে যায় এর জন্য দায় 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমি যদি আত্মহত্যা করি টাকার জন্য, এর দায় কিন্তু 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হবে। আমি 1 লাখ টাকা নিয়ে 5 লাখ টাকা ঋণগ্রস্ত আছি এখনো। আমার বাড়িতে এসে লোক আমাকে ঠের দিয়ে যাচ্ছে। কেন? আমার ঘর দরকার ছিল না, আমি তো ঘর নিবনি বলেছিলাম। কি হবে ঘর? আমার তো পাকা ঘর আছে। আমাকে প্রলোভন দিয়ে 1 লাখ টাকা নিবে, আমি 1 লাখ টাকা সুদে এনেছি।
দাদা, আপনার কাঁথি পুরসভার ১ নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দা আপনার বিরুদ্ধে একটি অভিযোগ তুলছে, যে অভিযোগ যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাইয়ে দেওয়ার নামে কারো কাছ থেকে ৫,০০০, কারো কাছ থেকে ১০,০০০, এমনকি ১ লক্ষ টাকা পর্যন্ত নিয়েছেন, এমনটা অভিযোগ আপনার বিরুদ্ধে তুলছে। কি বলবেন?
দাদা, প্রথমে আমি আপনাদের বলি, 2015 সাল থেকে আমি কাউন্সিলর হয়ে আছি। যখন থেকে কাউন্সিলর হয়েছি তখন থেকে আবাস যোজনাটা চলছে আমাদের ওয়ার্ডে। আমরা 2015-16 সালে 136খানা বাড়ি পেয়েছিলাম। তারপরে 2016-17-তে 70খানা বাড়ি পেয়েছি। তারপরে 18-19-এ আমি 85খানা, টোটাল 291খানা। তারপরে রানিং ফেজে 482খানার মধ্যে এখনও 272 জন বাড়ি পেয়েছে। আপনাদের কাছে একটা কথাই বলি, এখন আমরা জেনারেলি যাদের বাড়ি দরকার তাদেরই প্রতিবারেই দিয়েছি। এর আগে চাহিদা বেশি ছিল, মানুষের চাহিদা বেশি ছিল, তখন আমাদের আবাসটা কম আসছিল, তখন আমি লোকেদের সঙ্গে এই খারাপ ব্যবহারটা করতে পারিনি। বর্তমান যিনারা অভিযোগ করছেন, ইনারা কিভাবে কি করছেন আমি জানি না, কিন্তু আমার জ্ঞাতার্থে আমি বলছি এরকম কোনো কাজের সঙ্গে আমি জড়িত নই। 2 নম্বর হচ্ছে, আমার যেটা ধারণা, ইনারা কারো দ্বারা প্রভাবিত হয়ে বা কারো কথা শুনে এরা কিন্তু এই ঘটনাগুলো বলছেন। আপনি যদি আমার ওয়ার্ডে যান নিশ্চয়ই দেখতে পাবেন যে আমার ওয়ার্ড তিরপল চালা কুঁড়ে ঘরে ভর্তি ছিল, এখন বাড়িটা কিন্তু সকলেই পেয়েছে। সামান্য কয়েকজন এই অভিযোগ যে করছে, এই অভিযোগ কিন্তু ভিত্তিহীন। আমার যে কর্মকাণ্ড বা আমার যা ওয়ার্ডে কাজ বা ডেভেলপমেন্ট, এটাকে আটকে দেওয়ার মতো জন্য এরা কিন্তু এই জিনিসটা করছে।
আচ্ছা, আর একটা অভিযোগ আপনার বিরুদ্ধে তুলেছে ওরা যে 1 জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস আপনার ওয়ার্ডে হয়েছিল, সেখানে তৃণমূলের বেশ কয়েকজন নেতা উপস্থিত ছিল। আপনারা যার বিরুদ্ধে অভিযোগ করছে তারা এখানে আমন্ত্রিত ছিল বা সেখানে দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছিল, সেই কারণেই আপনি বলেছেন যে তোরা ওদের সঙ্গে, অর্থাৎ যে তৃণমূলের নেতারা এসেছিল তাদের সঙ্গে ওঠা বসা করেছিস বা তাদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করেছিস, সে কারণে তোদের ঘরের টাকা দেওয়া হবে না, এমনও মন্তব্য আমাদের কাছে করেছে।
সম্পূর্ণ মিথ্যা, এগুলোর কোনো এ নেই। এলাকায় আপনি কোয়ারি করতে পারেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস আমিও তো করি, আমি তো তৃণমূলের সক্রিয়ভাবে 1 নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে করি, এক কাউন্সিলর হয়েছি বলে নয়, তার আগে থেকেও করি। কেউ কারো দল করতেই পারে, আর কেউ যদি তৃণমূলের দলের সঙ্গে যুক্ত থাকতে পারে, এতে আমার কোনো প্রতিবাদ থাকারই কোনো যুক্তি নয়। কেন করব? আর
আর যারা অভিযোগ করছে তারা বলছে তারাও শাসক দলের তারা সমর্থন করেন। তারা
শাসক দলের সমর্থন যেটা আপনারা বলছেন, এরা সমর্থন করেন, এরা কিন্তু অ্যাক্টিভভাবে নয়, যে যেদিকে আসে তাদেরই পক্ষে। ঘটনাক্রমে আমি আপনাদের বলি, যারাই এই অভিযোগগুলো করছেন এরা কিছুদিন আগে আমাদের সঙ্গেও যুক্ত ছিলেন। ইনারা এই ওয়ার্ডের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বা আমার পাড়া প্রতিবেশী হওয়াতে এরা আমার নাম ভাগিয়ে লোকেদের কাছ থেকে উদ্যম ফি যেটাকে বলা হচ্ছে, অমুক কাজটা করে দেবো টাকা দাও, অমুক কাজটা করে দেবো টাকা দাও, এরা কিন্তু এইভাবে লোকের কাছ থেকে কালেকশন করতো। এটা আমি জানতে পেরে এদেরকে যখন জিজ্ঞেস করি তবে থেকে এরা কিন্তু আমার পিছনে কিন্তু লেগেছে। কেন আমরা জানি যে মমতা ব্যানার্জি কাউকে টাকা নিয়ে উন্নয়ন করতে বলেনি, যে সরকারি যে পরিষেবা এখন তার জন্য উনি দুয়ারে সরকার পর্যন্ত করে দিয়েছেন, সরাসরি মুখ্যমন্ত্রীও করে দিয়েছেন, যাহাতে সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত না হয়।
ঠিক।